সবাইকে শুভ সকাল। অনেকের জন্যই হয়তোবা আজকের সকালটা একেবারে শুভ না, বিশেষ করে দুর্বার রাজশাহী ম্যানেজমেন্টের জন্য। কারণ সকাল সকাল তাদেরকে বিশাল একটা ঝামেলার মুখোমুখি হতে হয়েছে এবং একটা শঙ্কার মধ্যে বা ভয়ের মধ্য দিয়ে সকালটা গেছে। কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের ভাবমূর্তির জন্য বিষয়টা অবশ্যই দরকার ছিল। সকাল সকাল আমরা একটা বিবৃতি পেয়েছি যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে, সেখানেই বিস্তারিত বলা আছে। আমি একটু বলতে চাই, তারপরে ব্যাখ্যা করতে চাই আসলে বিষয়টা কি ঘটেছে। কারণ হচ্ছে একের পর এক রাজশাহীর ম্যানেজমেন্ট থেকে আশ্বাস দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু বারবার ভাঙা হয়েছে। বাস ড্রাইভার থেকে শুরু করে হোটেল মালিক থেকে শুরু করে পেমেন্ট থেকে শুরু করে সব জায়গা থেকে অভিযোগ এসেছে, অনেক অনেক নিউজ হয়েছে। সারা বাংলাদেশে ভাবমূর্তি নষ্ট হয়েছে বাংলাদেশের ক্রিকেটের, রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট হয়েছে সারা ওয়ার্ল্ডে। সেজন্য এই কাজটা করা হয়েছে উচ্চ পর্যায় থেকে। হয়তোবা এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতেই পারি, কারণ এমনটা হয়তো আগে করার দরকার ছিল। সেটা শেষ পর্যন্ত একেবারে আহ কি বলে যে শেষ পর্যন্ত অপেক্ষা করে ধৈর্য দেখিয়ে সেই কাজটা করা হয়েছে। কি করা হয়েছে আমি একটু যে বিবৃতি পাঠানো হয়েছে সেখান থেকে আমি একেবারে চুম্বক অংশ যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা একটু আপনাদেরকে জানাতে চাই এবং পড়ে শোনাতে চাই। দলটির মালিককে সকালবেলা আহ জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সেখানে কি প্রতিশ্রুতি দিয়েছেন সেটাই বলতে চাই। আহ বিবৃতিতে বলা আছে যে দলটির এমন টালমাটাল অবস্থা সামাল দিয়ে সংশ্লিষ্ট সকলের পাওনা বুঝিয়ে দিতে তিন ফেব্রুয়ারি মানে আজকের সকাল প্রথম প্রহরে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে এনে জিজ্ঞাসাবাদ করা হয় দলটির বিতর্কিত মালিক শফিক রহমানকে। তার মানে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছিল আজকে সকালে শফিক রহমানকে। সংকট নিরসনের সমাধান জানতে চাইলে নিজে দোষ স্বীকার করে নিয়ে, মানে দোষটা স্বীকার করেছেন যে এই যে কিছু ঘটেছে, যা কিছু হয়েছে তার দোষ ছিল এবং তার জন্য এগুলো ঘটেছে। বলেছেন পঁচিশ শতাংশ হারে তিন, সাত এবং দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তথা তিন কিস্তিতে দলের সমস্ত পাওনা পরিশোধ করবেন বলে আশ্বাস দেন তিনি। এই যে এতদিন পাওনা পরিশোধ করেননি, এখন যখন হার্ড লাইনে গেছে বা উচ্চ পর্যায় থেকে বড় একটা স্টেটমেন্ট পেয়ে গেছেন, একটা বার্তা পেয়ে গেছেন ক্লিয়ার এবং একটা শক্ত মেসেজ পেয়ে গেছেন, তখন কিন্তু তিন কিস্তিতে সব টাকা পরিশোধ করতে চেয়েছেন। এছাড়াও বলেছেন যে প্রতি কিস্তিতে খেলোয়াড় ছাড়াও দল সংশ্লিষ্ট সকলেই অর্থ বুঝে পাবে বলেও নিশ্চয়তা দেন শফিক। এই যে সবাইকে দেওয়া হবে দলের সাথে যারা আছেন, অন্যথায় তার বিরুদ্ধে যে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে মর্মে জানিয়েছেন তিনি। তার মানে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ লাইন যে যদি এই তিন কিস্তিতে টাকা পরিশোধ না করেন তাহলে যে কোনো ধরনের ব্যবস্থা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অথবা উচ্চ পর্যায়ে নিতে পারে। সেখানেও কিন্তু সম্মতি জানিয়েছেন, হ্যাঁ এই তিন কিস্তিতে টাকা দিতে না পারলে যে কোনো কিছু করতে পারে। তার মানে তিন কিস্তিতে টাকা দেওয়ার সম্ভাবনা বেশি। এই বিষয়গুলো বলেছেন এবং এর আগে আমরা জেনেছি যে বিসিবি এবং উচ্চ পর্যায় থেকে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কমিটি করা হচ্ছে, যারা দোষী আছে তাদেরকে বিচার করা হবে এবং অথবা তাদের চিহ্নিত করে একটা ব্যবস্থা নেওয়া হবে, সেগুলো আছে। আমার কাছে মনে হয়েছে এই যে পুরোটা বিষয় যে বিবৃতি আমরা পেয়েছি, পুরো বিবৃতির বড় একটা বিবৃতি আছে এখানে, সেই বিবৃতির এই দুই প্যারা খুব ইম্পর্টেন্ট ছিল। আগে বর্ণনা করা আছে যে দুই তারিখে কি ঘটেছে, আগে যে পেমেন্টগুলো দেয়া হয়নি সেই বিষয়গুলো নিয়েও কথা আছে। তবে এখন মনে হয় যে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এখান থেকে যদি এই ব্যবস্থা নেওয়া হয় তাহলে হয়তো বা অন্য ফ্র্যাঞ্চাইজগুলো যারা পেমেন্ট দিচ্ছেন না, অনেক স্টেটমেন্ট দিচ্ছেন, তারকাদের ছোট করছেন, বিপিএল কে ছোট করছেন, তারা হয়তো বা এমন স্টেটমেন্ট দেওয়া থেকে বিরত থাকবেন এবং এই যে ঘটনাগুলো ঘটছে এটা কখনোই হবে না। এই সিদ্ধান্ত দরকার ছিল, এই একটা আহ শক্ত সিদ্ধান্ত নেওয়া অথবা বার্তা দেওয়া দরকার ছিল। এখন যদি পেমেন্টটা হয়ে যায় তাহলে কিন্তু আর এরকম সমস্যা হবে না, বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো সঠিক পথে চলে আসবে এবং নেক্সট ইয়ার একটা ভালো উদাহরণ হয়ে থাকবে বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।